2023 দুর্গাপুজোর পঞ্চমীর দিন মেয়েকে নিয়ে চলেছি দুরন্ত এক্সপ্রেসে করে ব্যাঙ্গালোরের পথে। মনটা খুব ভারাক্রান্ত ছিল, কারণ নিজের জায়গা ছেড়ে এই প্রথম বাইরে দুর্গাপুজো কাটাবো। মনটা খুবই খারাপ ছিল, আবার কিছু ভালো লাগাও ছিল, নতুন এই জায়গায় নতুন কিছু দেখব। তা পৌঁছে গিয়ে আমরা আবার সন্ধ্যেবেলা বেরিয়ে পড়লাম দুর্গাপুজো দেখার উদ্দেশ্যে। তা এখানে যদিও এখানে দুর্গাপুজো তো ঘন ঘন হয় না, যে যে এরিয়ায় বাঙালিরা থাকে সে সে এরিয়ায় বাঙালিরা মিলে এই কি পুজো করে থাকে। সেটা অনেক দূরে দূরে, বলতে পারো এক জায়গা থেকে আরেক জায়গা। তা আমরা, আমার যে হাজব্যান্ড যেখানে ছিল তার পাশে একটা পুজো হচ্ছিল, সেখানে আমরা আজকে বেরিয়ে পড়েছি। আর আশেপাশের এরিয়াগুলো একটু দেখব, প্রথম তো গেছি, দেখিনি কোনো দিন এখানকার এলাকা কেমন, এখানকার বাড়িঘর কীরকম, সেসব দেখব বলে বেরিয়ে পড়লাম হাঁটা পথেই। যদিও পুজোটা কাছেই হচ্ছিলো, এখানে গাড়ি নেওয়ার কোনো প্রয়োজনও ছিল না, তাই হাঁটতে হাঁটতে এলাকাগুলো ঘুরছিলাম। বাড়িঘরগুলো দেখে খুব ভালো লাগছিল, নতুন স্টাইল, পাহাড়ি এলাকার যেরকম হয় বাড়িগুলো আমরা দেখি সেই রকম বাড়িঘর চোখের সামনে দেখছি। আর গাছপালাও আছে প্রচুর, পাহাড়ি যে গাছপালাগুলো সেইগুলো সুন্দর করে কাটিং করে সব আছে। গাছের তলায় একটা পাতা পর্যন্ত পড়ে থাকে না, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন ওখানকার এলাকাগুলো। কারণ রাস্তায় তো সিসি ক্যামেরা লাগানো আছে, তাই গাড়িগুলো দাঁড়িয়ে থাকলেও সেই সব গাড়িতে কেউ ক্ষতি করে না। আমাদের এখানে যেমন কেউ কিছু করে দিতে পারে, চুরি করে নিয়ে যেতে পারে, কিন্তু ওখানে কোনো কিছুই হয় না, সব রাস্তায় রাস্তায় গাড়ি পড়ে আছে, কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই। সেইগুলোই সব দেখতে দেখতে যাচ্ছিলাম আর গল্পগুলোও শুনছিলাম বরের কাছ থেকে। তা আমরা এরকম হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। এখানকার বাড়িগুলো এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা দেখব বুঝেই পাচ্ছিলাম না। আর আমার সবথেকে ভালো লেগেছে এখানকার গাছপালা এত রয়েছে আর সেটা এত নিট অ্যান্ড ক্লিনভাবে রাখা। তাই এসে গেছি হাঁটতে হাঁটতে এই যে পুজোর কাছে। এখানে এই টুনি লাইটগুলো জ্বলছে রাস্তায় রাস্তায় দেখে এবার মনে হচ্ছে না দুর্গা পুজো দুর্গা পুজো। তা চলো কিছুটা মনটা ভুলিয়ে নিই এখানকার পুজো দেখেই। তা এটা হচ্ছে একটা হল ঘর মতন, মানে ভাড়া করা হয়েছে, বিয়েবাড়ি যেমন ভাড়া হয় ওরকম এটা একটা লজ ভাড়া করে ওরা পুজোটা করছে। নিচে গ্রাউন্ড ফ্লোরে ওই যে ভোগ টোগ খাওয়ানোর জন্য চেয়ার টেবিল পাতা, আর ওপরে দোতলায় এইভাবে এখানে পুজোটা হচ্ছে সাজিয়ে। তাই এখানে দেখতেই পাচ্ছ সবাই কি আমাদের বাঙালিদের মতন এসব শাড়ি টাড়ি পরে রয়েছে। এখানে এসে মনটা অনেকটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল না এবার আমি দুর্গা পুজোটা কাটাচ্ছি, নাহলে খুবই কষ্ট পাচ্ছিলাম।
দেখার পর চলে এলাম এখানকার ফুচকা টেস্ট করতে। যদিও আমাদের বাঙালি লোকেরাই এখানে ফুচকা বানায়, ফুচকা বিক্রি করে, তবু ইচ্ছা হলো এখানকার ফুচকা টেস্ট করতে। ফুচকাগুলো 10 টাকার জায়গায় 25 টাকা ওখানে। আর তারপরে সেদিনটা কাটিয়ে আবার পরের দিন বেরিয়ে পড়লাম। এই দিনকে আমরা গাড়ি ভাড়া করে দূরে দূরে ঠাকুর দেখছিলাম, যেখানে যেখানে হয়েছে। সে প্রচুর দূর, মানে বলার মতন না। আর এখানে এত জ্যাম রাস্তায়, অনেক টাইম লেগে যায়। দু তিনটে ঠাকুর দেখতে আমাদের সারাদিন কেটে গেছে। আর সেখানে গিয়ে কিছু ফটোশ্যুট করলাম। দেখতেই পাচ্ছ এখানে আবার মেলা টাইপের বসেছে, আশেপাশে বাঙালি রান্না বান্না, খাবার দাবার সব বিক্রি হচ্ছে। সে বিশাল দাম, আমাদের তো গায়ে লাগছে ওখানে গিয়ে অত দাম দিয়ে কিনে খেতে বাঙালি খাবার। তাও খেলাম, টেস্ট করলাম, খুব একটা ভালো লাগলো না, তবুও শখ মেটালাম। হয়ে গেল আমাদের দুর্গাপুজো কাটানো ব্যাঙ্গালোরে। টাটা।